এতদিন ধরে জানা গেছে কোনো সাধারণ মানুষ বা জনতার হঠাৎ মৃত্যু বা রহস্য মৃত্যু। এবারে জানা যায় যে এক পুলিশ কর্মী অর্থাৎ এএসআই, হ্যাঁ, নদিয়া ব্লকের মায়াপুর থানার ব্যাক ব্যারাক থেকে উদ্ধার হয় এক পুলিশ কর্মী এএসআই ঝুলন্ত। কর্মরত এই পুলিশ কর্মীর রহস্য মৃত্যুতে শোরগোল পড়ে যায় মায়াপুরে। জানা যায় যে কর্মরত ওই পুলিশ কর্মীর অর্থাৎ ওই এএসআই এর নাম দেবাশিস বড়াই। দেবাশিস বড়াইয়ের এই ঝুলন্ত মৃতদেহ দেখতে পায় পুলিশ সহকর্মীরাই। চলুন দেখে নিই কি বলছেন তাদের পুলিশ সহকর্মীরাই।
মায়াপুরে পোস্টেড ছিলেন দেবাশিস বড়াই বলে একজন এএসআই। উনি আজকে সকালে সুইসাইড করেছেন। তো যাই হোক, আমরা এখন যা আমাদের লিগ্যাল প্রসেস যেগুলো আছে সেগুলোকে আমরা স্টার্ট করেছি এবং পরবর্তীকালের মধ্যে যা লিগ্যাল প্রসেস আরও যা কিছু আছে সেগুলোকেও করা হবে।
হুম।
কতদিন ধরে এখানে কর্মরত ছিল?
তো কতদিন, আহ, খুব বেশি দিন তো হয়েছে,
একটু।
আট দশ চব্বিশ।
আট দশ চব্বিশ থেকে উনি এখানের মধ্যে পোস্টেড ছিলেন।
তার মানে মাস চারেক হবে।
হ্যাঁ, মাস চারেক।
ওনার ওপর কি কোনো বিভাগীয় চাপ টাপ ছিল?
না, এরকম এখনো পর্যন্ত কিছু সেখানের মধ্যে আসেনি। আমি বললাম প্রথমেই যে এখনো পর্যন্ত ডেথ ডিক্লেয়ার হয়নি, যেহেতু জানেন চার ঘন্টা না হলে পারে সেখানে ডিক্লেয়ার করা যায় না। তো করা হলে পরে তারপরে আমরা অস্বাভাবিক একটা মৃত্যুর মামলা রুজু করে তদন্ত করব।
পরিবারকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পরিবারকে খবর দেওয়া হয়েছে, তারা আসছে।
ওনার পরিবারে কে কে আছেন?
এখনো পর্যন্ত আমরা ঠিক এ করতে পারিনি। ওনার মিসেসের সঙ্গে যোগাযোগ হয়েছে, তো ওনার মেয়ের মনে হয় মাধ্যমিক পরীক্ষা চলছে, তো সেটার পরের মধ্যে হয়তো উনি আসতে।